নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছি আমি বিনয়। আজকের বিষয়বস্তু হচ্ছে Civic Volunteers, village police, temporary home guard, আরও যারা চুক্তিভিত্তিক কর্মচারী আছেন সবারই জন্য কিন্তু কালী পূজা শেষ হলেই একটা সুখবর আসতে চলেছে। সেই সুখবরটা কি, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজ দুর্গা পূজা গেল, কালী পূজা গেল, গেল না যাচ্ছে, লক্ষ্মী পূজা গেল। এই পূজাগুলোতে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের ভূমিকা অপরিসীম। কেউ ভূমিকা পালন করেছে অফিসিয়াল দিক দিয়ে, কেউ ভূমিকা পালন করেছে লাইটিংয়ের দিক দিয়ে, কেউ বা ভূমিকা পালন করেছে ডেকোরেটরের দিক দিয়ে, আবার কেউ ভূমিকা পালন করেছে লোকজনের কোলাহল জমজমাট জ্যাম সামলাইতে। কিন্তু কোনো না কোনোভাবেই আর যে সকল অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীরা হসপিটালে কাজ করে, তাদের ভূমিকা পেশেন্ট পরিষেবার দিক দিকেও ভালো কাটছে। এইসব কর্মচারীদের যখনই কোনো একটা পূজা পার্বণ শুরু হয়, যখনই একটা আনন্দের বিষয় আসে, তখনই ডিউটিটা বেশি হয়। সেই কারণে এই সব কর্মচারীদের বেতনটা নির্দিষ্ট পরিকাঠামোর মধ্যে আনা উচিত, যেহেতু তাদের গোটা সময়টা, মূল্যবান সময়টা এই কাজের মধ্য দিয়ে কেটে যায়। সেই কারণে তাদের সংসারের ফ্যামিলির অন্য সদস্যগণও কিন্তু ডিপেন্ড করে এই লোকটারই উপর। সেই কারণে কিন্তু এদের বেতন এমন হওয়া একটা উচিত যেটা দিয়ে তার সংসারের সমস্ত দায় দায়িত্ব পালন করতে পারে, যেরকম খাওয়া দাওয়া, ছেলেপেলের পড়াশোনা, আরও অন্যান্য খরচ তো আছেই। এই সকল কর্মচারীদের সেটা হয়ে কিন্তু ওঠে না। আপনারা হয়তো শুনেছেন অনেক সিভিক পুলিশ কর্মী এবার আত্মহত্যা করেছে, তার একটাই কারণ হচ্ছে অভাবের কারণে এবং ডিপ্রেশনের কারণে। অনেক সিভিক ভলেন্টিয়ার স্ত্রীগুলা এখন ডিভোর্স বা ছেড়ে ছেড়ে বাপের বাড়িতে গিয়ে থাকে। এমনও অনেক সিভিক ভলেন্টিয়ার্স আছে যাদের বউ বাচ্চাদের খরচ এখন তার শ্বশুর শাশুড়ি চালায়। যাদের বাড়িতে মা বাবা ঠিক নাই, তাদের শ্বশুর শাশুড়ি বহন করে, এই আশায় যখন তাদের বেতন একটা নির্দিষ্ট পরিকাঠামোর মধ্যে আসবে তখন আস্তে আস্তে দায়িত্বটা ছাড়ে দিবে। কিন্তু যেহেতু এখন পাচ্ছে না, সেই কারণে সেই সিভিক ভলেন্টিয়ারদের এখন বা বউ বাচ্চাদের কেউ একটা ছেলের পড়াশোনার দায়িত্ব, কেউ হয়তো বা দুইটা ছেলের পড়াশোনার দায়িত্ব তার শ্বশুরবাড়ির লোক নিয়ে থাকে। এটাই জানে যখন জামাইয়ের বেতন বাড়বে তখন তাদের হাতে ছেড়ে দেওয়া হবে, না হয় একটা ছেলেকে আমরা মানুষ করে দিয়ে দিব। এইভাবে কিন্তু অনেক সিভিক ভলেন্টিয়ারের কিন্তু জীবন চলছে এখন। আর এই সব বিষয়গুলোও কিন্তু রাজ্য সরকারের চোখে পড়েছে এবং রাজ্য সরকার আলোকপাত করেছে। সেই কারণে এই দিওয়ালি শেষ হওয়ার সাথে সাথেই আপনারা সুখবর পেয়ে যাবেন। এমন একটা সুখবর পেয়ে যাবেন মোটামুটি চলার মতো হয়ে যাবে। সেই সুখবরটা কি এর পরবর্তী ভিডিওতে বানাবো। যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন।